আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুধী দর্শক, আজ আমি এমন একজন মানুষের বিষয়ে বলবো, তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিদের মধ্যে একজন। হাজার বছরে বিবিসির জরিপে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শীর্ষে তিনি আমাদের একজন মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নাম শুনলে, যার নাম নিলে এদেশের অনেক মানুষ আছে যাদের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়, অ্যালার্জি শুরু হয়ে যায়, তারা এটা নাম নিতে চায় না। অনেকে বলে মানে নাক নাক ছিটকায়। যাই হোক সুধী দর্শক, সেই মহান নেতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্ম না হলে এই বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হতো কিনা এটা এটা সন্দেহজনক। কারণ উনি এমন একজন মাপের মানুষ এই বাঙালি জাতির জন্য তিনি তেরোটি বছর কারাগারে কাটিয়েছেন এবং বঙ্গবন্ধু তার ইমেজের কাছে বড় বড় নেতা নেত্রীরা ধরাশায়ী হয়েছে। এ কে ফজলুল হক এবং আরেকজন মহান নেতা তিনি হলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আরেকজন ব্যক্তি হলেন তৎকালীন মাওলানা ভাসানী। যে বঙ্গবন্ধুর ইমেজে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং এ কে ফজলুল হক তারা দ্রুত মানে প্রস্থান করে। তিনি এমন একজন ব্যক্তি, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকার গঠন হওয়ার পরে তৎকালীন প্রধানমন্ত্রী শহীদ সোহরাওয়ার্দী তাকে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি সেই কৃষি মন্ত্রীর পদ ছেড়ে তিনি দলের একটা পদ নিয়েছিলেন, সারা সাধারণ সম্পাদকের পদ। তিনি ক্ষমতার জন্য লালায়িত ছিলেন না। অথচ আজকের অনেকে বলে যে তিনি ক্ষমতার লোভী ছিলেন। যারা বলেন তারা এটা মহা অন্যায় কথা বলেন।
উনি একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী ওনাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে পশ্চিম পাকিস্তান নিয়ে যায়। তিনি দীর্ঘ যুদ্ধের সময় তিনি দীর্ঘ নয়টা মাস তিনি পাকিস্তানি কারাগারে কাটাইছিলেন। তার মৃত্যুর পরে পাকিস্তানি কারাগারে থাকা অবস্থায় তার কারাগারের পাশে তার জন্য, তার মন ভেঙে দেওয়ার জন্য, তাকে হেনস্থা করার জন্য, মানসিক অবস্থা দুর্বলতা করার জন্য, দুর্বল করার জন্য পাকিস্তানি হায়েনারা তার সেলের পাশে কবর স্থাপন করেছেন। সব থেকে কষ্ট লাগে কি জানেন? যে বাঙালি জাতির জন্য তিনি তার স্বর্ণালী দিনগুলো দিনগুলোর তেরোটা বছর কারাগারে কাটিয়েছেন, সেই বাঙালি জাতি তাকে হত্যা করেছে। তিনি সবসময় বিশ্বাস করতেন যে বাঙালি জাতির জন্য আমি এত কিছু করলাম, সেই বাঙালি জাতি আমাকে কখনো মারবে না, আমার বিরুদ্ধে কথা বলবে না। কিন্তু সেই বাঙালি জাতি তাকে মেরেছে। আমাদের বিশ্বের অনেক দেশ আছে যেখানে দেখা যাচ্ছে যে স্বাধীনতায় যে দল নেতৃত্ব দিচ্ছে, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, সে অকালে প্রাণ হারিয়েছে। যেমন আমাদের পাশের একটা দেশ আছে মিয়ানমার, যার জাতির পিতা অজিং সান, নোবেলজয়ী নেত্রী সুচির বাবা। এই মিয়ানমারের পূর্বতন নাম ছিল বার্মা, বার্মা থেকে তারা মিয়ানমার রাখেছে। সেই অজিং সানও কিন্তু বার্মা তথা মিয়ানমারের জেনারেলদের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমাদের পূর্ব পাকিস্তান, অবিভক্ত পাকিস্তান, অবিভক্ত পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, সেই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাও অনেকের মানে মতামতে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কারণ তিনি হাসপাতালে মারা গেছেন, কিন্তু হাসপাতালে ভর্তি করার পরে আস্তে আস্তে তিনি শারীরিকভাবে মানসিকভাবে তিনি দুর্বল হয়ে পড়েছেন এবং হঠাৎ করে তিনি মৃত্যুবরণ করেছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি হয়েছিলেন, তিনি সম্ভবত প্রথম না, তিনি সম্ভবত দ্বিতীয় প্রধানমন্ত্রী। সম্ভবত ওনার নাম জওহরলাল শাস্ত্রী। তিনি রাশিয়ায় মারা গেছিলেন রহস্যজনকভাবে। আমাদের পাশের আর একটা দেশ শ্রীলঙ্কা, বন্দর নায়কে, তিনিও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। যারাই দেশের নেতৃত্ব দিয়েছেন তারাই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বঙ্গবন্ধুকে যেদিন মারা হয় পনেরোই আগস্ট, সেদিন যারা নিচে গোলাগুলি করেছিল, কামাল এবং জামালের লাশ নিচতলায় পড়েছিল। উনি জানতেন যে কামাল এবং জামালের লাশ নিচতলায় পড়ে আছে। তারপরে তিনি উপ দোতলা থেকে পাঞ্জাবি পরিহিত অবস্থায়, রাতের বেলা সাধারণত লোক খালি গায়ে ঘুমায়, তখন কিন্তু আগস্ট মাস গরমের সময়, তিনি পাঞ্জাবি পরেছেন। তারপরে তিনি সেই বিখ্যাত চুরুট টানতে টানতে দোতলার থেকে নিচতলা তিনি আসছেন আর বলছে যে তোরা আমার বাড়ি অ্যাটাক করিস কেন, তোরা কি চাস, তো তোরা আমাকে বল, আমি চেষ্টা করব। তাহলে দর্শক বোঝে না যে ওনার মন মানসিকতা কতটা দৃঢ় অবস্থা ছিল, যে দুইটা সন্তানের লাশ নিচে পড়ে রয়েছে, তারপরে এই হত্যাকারীদের সাথে তিনি কথা বলছেন সেই চুরুট টানতে টানতে। অর্ধেক সিঁড়ি আসার পরে যে বজলুল হুদা তাকে গুলি করার জন্য চেষ্টা করেছিল, সেই বজলুল হুদা ওনাকে গুলি করতে পারেনি। পিছন দিয়ে মুসলিহ উদ্দিন এসে হঠাৎ করে গুলি করে দিছে। এ আছে আমাদের মহান নেতার মোটামুটি একটা সংক্ষিপ্ত কিছু কথা বললাম। ওনার কথা শেষ করলে কয়েক ঘন্টা লাগবে। শুধু দর্শক, আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।